নিউ ইয়র্ক সিটিবাসীর জন্য পুষ্টিকর ও সেরা মানের খাবারের নিশ্চয়তা দিতে যাত্রা শুরু করলো সুপার শপ কালামস বাজার। ওজন পার্কে সুপার শপটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বাংলাদেশি সহ আমেরিকায় বসবাসরত সব কমিউনিটির সেবা করতেই এমন উদ্যোগ বলে জানান কালামস বাজারের স্বত্বাধিকারী রায়ান পারভেজ। প্রতিযোগিতার বাজারে কম দামে সবচেয়ে ভালো খাবার ক্রেতাদের ঘরে পৌঁছে দেয়াই মূল উদ্দেশ্য বলে জানায় প্রতিষ্ঠানটি।
বিশ্বের রাজধানী হিসেবে পরিচিত নিউ ইয়র্কে বাংলাদেশিদের আরেক গর্বের যাত্রা সুপার শপ কালামস বাজার। ওজন পার্কের লিবার্টি এভিনিউতে প্রায় নয় হাজার স্কোয়ার ফিট জায়গা জুড়ে গড়ে ওঠা সুপার শপটি সতেজ শাকসবজি, ফলমূল, মাছ, মাংস থেকে শুরু করে সংসারের সব ধরনের নিত্যপণ্যের বিশাল সমাহার। স্প্যানিশ, গায়ানিজ ও বাংলাদেশি সহ বিভিন্ন কমিউনিটির প্রতিনিধি ছাড়াও Bangladesh এর কনসুলেট ডেপুটি জেনারেলকে সাথে নিয়ে ফিতা কেটে কালামস বাজারের গ্র্যান্ড ওপেনিং করেন স্বত্বাধিকারী রায়হান পারভেজ। কমিউনিটির সেবা করতেই এমন উদ্যোগ বলে জানায় প্রতিষ্ঠানটির কর্ণধার।
কমিউনিটির মানুষের প্রয়োজনে যেন আমরা পাশে দাঁড়াতে পারি, এটা আমাদের মূল উদ্যোগ। ব্যবসা তো থাকবে, পাশাপাশি আমরা যেন মানুষকে সেবা দিতে পারি, মানুষের খুব কাছে পৌঁছাতে পারি এবং মানুষ যেন আমাদের উপর আমাদেরকে ভালোবেসে আমাদের কাছে আসে।
গায়ানিজ যারা এখানে বাস করেন, যারা ওয়েস্ট ইন্ডিয়ান, জামাইকান এবং কি যারা হিসপ্যানিক, আরব, তারাও এখানে প্রচুর আসতেছেন।
বাংলাদেশি মালিকানাধীন এত বড় সুপার শপে সন্তোষ প্রকাশ করেন আগতরা। ঘরের কাছে এমন সুপার শপ পেয়ে আনন্দিত ক্রেতারাও।
এটা অবশ্যই বাংলাদেশি বেকার যারা আছে তাদের এই ধরনের কাজ কর্মসংস্থানের সৃষ্টি করবে বলে আমি বিশ্বাস করি।
আমি সত্যি আজকে খুব আনন্দিত এবং আমরা গর্বিত অ্যাজ এ বাংলাদেশি হিসাবে। আর বাংলাদেশিদের এত সুন্দর একটি প্রতিষ্ঠান, অত্যন্ত গোছালো।
এবং কালামবাজার এই প্রবাসের বাঙালিদের একটি বৃহৎ অধ্যুষিত এলাকা ওজন পার্কে ওপেনিং করেছেন। ইনশাআল্লাহ তাদের চয়েসটি খুবই সুন্দর, আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা করব।
সুপার শপের নিজস্ব ওয়্যার হাউসের মাধ্যমে টাটকা সবজি সরবরাহ করায় খাবারের মান নিয়ে কোনো প্রশ্ন নেই বলেও মন্তব্য করেন ক্রেতারা।
যে প্রাইসটা ওরা অ্যাভেলেবল করে রাখছে সবার জন্য, যে সবাই অ্যাফোর্ড করতে পারবে, সো ওইটার জন্য আমি ওদেরকে অ্যাপ্রিসিয়েট করি।
অ্যান্ড লাইক এখানে যেরকম আমাদের মিষ্টি কিনতে হলে ওজন পার্কে বা জ্যাকসনের যাইতে হইতো, সেখানে সব পাওয়া যাচ্ছে।
এটা অন্য অন্য সুপার মার্কেটের চেয়ে অনেক ভিন্ন ধরনের, Bangladesh এর মধ্যে সবচাইতে বড় প্রতিষ্ঠান এবং এখানের মূল্য তালিকা অন্য অন্য স্টোরের চেয়ে অনেক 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 কম।
ক্রেতাদের কেনাকাটার সুবিধার্থে সাবওয়ে সংলগ্ন সুপার শপের সামনে প্রায় চল্লিশটির বেশি গাড়ি পার্কিংয়ের সুবিধা রেখেছে কালামস বাজার। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।